শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সেটা আর ভিডিও করতে পারিনি। তার আগে সকালে সমস্ত কাজকর্ম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আর তোমরা তো জানোই আমাদের চার চাকা রয়েছে, তো প্রত্যেকবারই না আমি বাড়িতেই পুজো করে নিই। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতেই বেশ নিজের ভক্তি করে যেটুকু পারি আমি ঠাকুরের কাছে নিবেদন করি, যেটুকু যেরকম আমার সামর্থ্য সেরকম আমি চেষ্টা করি। এদিকে দেখো সব কিছু জোগাড়যন্ত্রী করছি। আর আজকে রান্না বান্না মা করেছে, আমাকে কিছুই করতে হয়নি। নিরামিষ রান্না, ডাল ভাজা এসব সমস্ত কিছু মাই করেছে। আর আমি এদিকে স্নান করে ঘর মানে আগে যা কাজকর্ম আছে সকালবেলায় বিছানা তুলে তারপরে ঘর ঝাড় দিয়ে সমস্ত কাজ করে নিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই স্কুটিটা বাড়িতেই ধুয়েছে, তো সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আজকে। আর তারপরে বাবুর পড়া ছিল, বাবু টিউশন গিয়েছে, আর তখন আমি মানে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে এই টাইমটা যখন আমি প্রসাদ কাটছিলাম, তো ফলমল যখন কাটছিলাম তখন না বাবু চলে এসেছে। তারপর তোমাদের দাদাভাই স্নান করে দিয়েছে ওকে, ও স্নান টান করে নিয়ে এদিকে রেডি হয়ে গেছে। দেখো পাঞ্জাবি পরেছে, আমি বের করে রেখে দিয়েছিলাম সব কিছু এক জায়গায়। আর তার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, পুজোর সব জোগাড়যন্ত্রী করা যা কিছু। তো বাবু আমার সাথে অনেক দেখো পুজো করতে খুব ভালোবাসে, ও পছন্দ করে, তো ও সব কিছুতে সিঁদুর চন্দন দিয়ে দিচ্ছিল। আর এসিতে, তারপরে মাইক্রোওভেনে, তারপরে সিলিন্ডারগুলো, সাইকেলে, জেনারেটার, যা কিছু ঘরের যা কিছু আছে সব কিছুতে বাবুই সিঁদুর চন্দন দিয়েছে। আর আমি এদিকে সব জোগাড়যন্ত্রী করার পরে ঘরে ঠাকুরকে ভোগ দিলাম, পুজো করলাম। তারপরে এই যে গাড়ির এখানটায় দেখো সিঁদুর চন্দন দিয়ে এগুলো আমি দিয়ে নিচ্ছি। আর যেটুকু বাবুর করা সেটুকু করেছে, আর অনেকটাই হেল্প করে আমাকে। আর ও পুজো করতে খুব ভালোবাসে, সেই জন্য আমিও বাধা দিই না, না পুজো করতে যেহেতু ভালোবাসে ও করুক। আর আজকে না দেখো ওয়েদারটা কি বলবো, দেখো এই টাইমটা বেশ বৃষ্টি হয়নি, পুরো বেশ ভালোই ছিলাম, কিন্তু ওই যে বৃষ্টি হয়েছে সব রাস্তাঘাট ভেজা ভেজা। আর তোমাদের দাদাভাই এখানে দেখো এই যে গাড়ির মালাগুলো পরে দিচ্ছে, মানে মালা যেগুলো রয়েছে। তো আজকের ভিডিওটা আজকেই শেয়ার করছি, কারণ ভিডিও এডিট করে দেওয়ার মতো হচ্ছে না। যাই হোক যেটুকু পারছি শেয়ার করছি তোমাদের সাথে। আর এই যে এখানটা দেখো একটা তো শিব ঠাকুরের এখানে একটা মূর্তি রয়েছে, তো ওইটাই আমি একটু ফুল দিয়েছি, মালা, ফুলের মালা দিয়েছি, আর একটু পুজো করে নিলাম। বিশ্বকর্মা মানে সবাই আজকে সবারই বাড়িতে কম বেশি সবাই নিজের নিজের মতো পুজো করেছে। অনেক বাড়িতে হয়তো ঠাকুরমশাই এসে প্রতিমা দিয়েও পুজো হয়েছে। আর আমি একটু ভালো এখানটায় গাড়িটা পুজো করে নিলাম। তারপরে বাইরেটা ইঞ্জিনের এখানেও পুজো করব, একটু ধূপ দেখালাম। আর এই টাইমটা বেশ ভালোই ছিল, কোনো বৃষ্টি হয়নি, তো বৃষ্টিটা হয়নি বলে পুজোটা করতে পেরেছি। আর আলপনা যা কিছু দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজ সকাল থেকে ঘর মুছে এইসব কাজকর্মই করেছি। আর তোমাদের দাদাভাইও এখানটায় গাড়িতে আলপনা দিচ্ছিল, একটু ও দিচ্ছিল গাড়ির চাকাগুলোতে আলপনাটা দেওয়া হয়েছিল না, তো সেই জন্য ওই যে ছোপ ছোপ করে দিচ্ছিল। আর এই যে ধূপ দেখালাম, আর সত্যি ধূপ দেখাতে না আমার খুব ভালো লাগে। এই টাইমটা দেখো বেশ একটু রোদ রোদ মনে হচ্ছিলো, একটু পরিষ্কার বেশ ভালো সুন্দর ছিল। তারপরে যে ইঞ্জিনের এখানটায় আমি একটু ধূপ দেখালাম গঙ্গা জল দিয়ে, যেটুকু আমার ভক্তি মতো পুজো করলাম। আর বাবু তো সিঁদুর দিয়েছে দেখলে তোমরা। আর আলপনা দিয়ে ওই যে ছোপ ছোপ করে দিতে হয় ওটা দিয়ে দিলাম। আর এখানটায় না ফুলটা দিতে গিয়ে একটা ভেতরে মানে গাড়ির ওই ভেতরটায় পড়ে গেছে, তো আমি বলছিলাম যে এখানটায় পড়ে গেল, বললো থাক কিছু হবে না, নিচটা তো পুরো ফাঁকা রয়েছে। আর এই যে দেখো এখানটায় একটু মিষ্টি দিলাম ঠাকুরের কাছে, যেটুকু পেরেছি ঠাকুরকে আমি সেটুকু দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাইও দেখো ওই যে স্কুটিতে দিচ্ছে, আমি ওই প্রথমে ওপর ওপর দিয়েছিলাম, ও আবার একটু বেশি করে দিয়েছে। আর দেখতেও ভালো লাগছে। আজকে অনেকেই সবাই সবারই মতো ঠাকুর মানে গাড়ি বলো যা কিছু সবাই মালা টালা দিয়ে সাজাবে। আর এই যে গাড়িতে এখানে মালাটা দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি তোমাদের বাড়িতে কি কে এরকম পুজো টুজো করলে অবশ্যই জানাবে তোমরা। আর বিশ্বকর্মা মানে সবারই সত্যি কম বেশি সবারই বাড়িতেই হয় পুজোটা। ঘরের ঠাকুরও যাদের রয়েছে তারাও পুজো করে, সাইকেল গাড়ি যেটুকু যার কাছে রয়েছে সবাই সবারই মতো ভক্তি করে পুজো করে। এই যে দেখো এই টাইমটা কি সুন্দর বেশ রোদ রোদ হয়েছিল, আর সত্যি এই টাইমটা বেশ ভালোই হয়েছে, সেই জন্য আমরা পুজোটাও করতে পেরেছি মন দিয়ে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ধূপ দেখিয়ে দিলাম। তো তারপরে বাবু আমি সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর আজকে তোমাদের দাদাভাই একটু দেরি করেই দোকানে যাবে, যেহেতু গাড়ি ধুতে তারপরে পুজো করতে এগুলো তো অনেকটা টাইম লাগে, তো সেই জন্য অনেকটা দেরি হয়েছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই একটু একটু করে সব আলপনা দিয়ে দিচ্ছিলো, ওই যে ছোপ ছোপ করে দিচ্ছিলো, তো ভালোই লাগছিলো। কিন্তু কি বলতো, বৃষ্টি যেহেতু মেঘলা ওয়েদার, দেখছো এত বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য না পরে আর সেরকমভাবে ভালোভাবে এগুলো ছিল না, কারণ বৃষ্টির জন্য না একদম পুরো ভিজে একদম উঠে গেছে। বৃষ্টির জল পড়লে তো উঠে যাবে, যেহেতু ফুলখড়ি আলপনা, তো সেই জন্য। তারপরে এই যে আমি চারিদিকে ধূপ টুপ দেখালাম। আর রাস্তার এই সাইডে গাড়িটা রয়েছে, তো সেই জন্য স্কুটিটাও এখানে নিয়ে এসে পুজো করলাম। আর সাইকেলটা বাড়ির ভেতরেই করেছি, সাইকেল তারপরে যা ঘরের ঠাকুরের পুজো সেগুলো করেছি। তারপরে দেখো এখানে আমি বাবু কিছু ছবি তুললাম, বললাম যে একটু ছবি তুলে দাও।
আর তোমাদের দাদাভাইও ছবি তুলেছে এখানটায়। তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখো বললামই, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই দোকানে যাবে, এই যে বেরিয়ে গেছে। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না আওয়াজটা তোমাদের আসছে কি না। আর এই যে দেখো আলপনা সব দেওয়া ছিল, বৃষ্টির জলে সব ধুয়ে যাচ্ছে। আর দোকানে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর এখানটায় বাবু দেখো প্রণাম করে নিচ্ছে, ও দুগ্গা দুগ্গা প্রত্যেক দিন করে। আর তোমাদের দাদাভাই মালাটা ওকে গলায় দিয়ে গেছে বলে ও দেখাচ্ছে। এই যে
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সময়ে বৃষ্টিটা বাড়ছে আবার সময়ে কমছে, একদম রাস্তা পুরো বৃষ্টিতে ভিজে গেছে একদম। আর বৃষ্টি, এই বৃষ্টির জন্য আরও ছিদল হয়ে গেছে।
একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে মেঘলা দেখো, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। পরের টাইম মানে এই ভিডিওটা এখন এখানেই শেষ করছি, কারণ বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ। পরে যেখান থেকে ভিডিওটা স্টার্ট করব আবার তোমাদের সাথে যেরকম পারবো শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও, আর একটু ভালোবাসা দিয়ে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো তোমরা। আজকের মতো এই পর্যন্ত, টাটা।